ওটি লাগিয়ে দুইজনা দুই একজনা বক্তব্য নেবে না। হ্যাঁ হ্যাঁ।
এই মিথ্যা অভিযোগ আমরা বিচার চাই। এগুলো মহিলার নাম শিউলি, মহিলার নাম শিউলি, মহিলা প্রত্যেকে, হ্যাঁ শিউলি ঘোষ, ও প্রত্যেকে ওর নিয়ত লোকজন এসেই যায়, ও নিয়ে যায়, কেউ ধরা করলে তাকে উল্টো লোকে অভিযোগ দেয়।
কোন জায়গায় করে এই কাজগুলো?
এগুলো নদী পাড়ায় ওর বাসার নিজস্ব বাসায় এখন করে, বাসা কিনেছে, সে নিজস্ব বাসায় লোক নিয়ে আসে, কেউই যদি ধরে তাকে এরকম উল্টো ফাঁসাইয়ে দেয়। এখন ইরান তারা যে মামলা তো হয়েছে, এটা সে তার অভিযোগ যখনই বলেছে তাকে উল্টো ফাঁসানোর জন্য এই মামলা দিয়েছে সে।
পৌরসভার সামনে দুইবার ধরা পড়েছে সে। কোটচাঁদপুর থেকে ওর বিতাড়িত করেছে, আবার যশোর কুলার বাজার সব থেকে সব জায়গা থেকে করা আছে, কিন্তু এই জায়গায় অপকর্মটাও করে। করার পরেও আপনার কাছে কোনো এক কয়েকবার সালিশ বসেছে, কিন্তু কেউ কোনো কোনো কিছু বলে না। ওর হাত লম্বা আছে একটু, কারণ কি খারাপ যারা তাদের তো লম্বা থাকতেই পারে। এখন আপনার সমস্যাটা কি, দুইজনে আপনার ধরেছে, দুই ছেলে সহ ঘরের ভিতরে। ওর যে বাচ্চাটা যে মিথ্যা সাক্ষী দিচ্ছে, এই মিথ্যা সাক্ষী সম্পূর্ণ বানোয়াট। কারণ এ কথার কোনো ভিত্তি নাই যে সেই কথাটা বলছে, কারণ এরা তো দুইজন সহ ধরে এলাকাবাসী সহ ধরেছে, কারণ ভিকটিম দুইজন তার ধরিনি, ভিকটিম দুইজন তার ধরিনি।
লোকটা
এবার অনেক বেশ এটা ভিডিও ছাড়া হয়েছে, ভিডিও ছাড়ার পরে এখন কিছু সংখ্যক লোকের কারণে এই বলছে কি যে আমার ধর্ষণ করেছে। এটা কি পতিতাবৃত্তি ধরার নাম কি ধর্ষণ স্যার? এর সুষ্ঠু তদন্ত করে বিচারাধীন নিয়ে আসেন আপনারা। সুষ্ঠু তদন্ত ছাড়া আপনারা কোনো কার্যক্রম শুরু করবেন না, কারণ এটাও একজন মানুষের জীবন মরণের প্রশ্ন থাকে। কারণ এটা তো কোনো কথার ভিতরে আসে না, আসে কি? প্রথম যে আসামি শাহিন, আমি তার ওয়াইফ। ও অনাগত এরকম দুই নম্বরে ব্যবসা করে, ও অনেক জায়গায় কন্টাক্টে যায়, সেখানে ও দেখেন আপনারা যদি নেটে দেখেন ও অনেক জায়গায় ধরা খেয়েছে। তাহলে ও কিসের জন্য ধর্ষণ মামলা দেবে? ও নিজে যদি প্রত্যেকদিন প্রত্যেকটা পুরুষ মানুষের সাথে রাত কাটাতে পারে, তাহলে ও কি ধর্ষণ হয়? এর কি ধর্ষণ বলে আপনারা বলেন? ও কন্টাক্টে যায়, কন্টাক্টে যায় সেই টাকা ইয়ে করে। আর ও শোনেন, দুইজন লোকের সাথে ধরা পড়েছে, পনেরোশো টাকা কন্ট্যাক্ট করেছে, সেখানে ধরা ধরিয়েছে। শুধু আমাদের ভুল কি, জোর পুলিশের হাতে দেওয়া হয়নি, তার জন্য ও দেখেন ওই ভাইয়ের নামে মামলা দিয়েছে, ধর্ষণ মামলা ওই মামার নামে দিয়েছে, কেন দেবে?
কেন? ব্যানার পুলিশে কেড়ে নিয়েছে, আমাদের ব্যানার তো আন্দোলন করতে কিসের জন্য?
আর ও আমার পুলিশ আমাদের ব্যানার নিয়ে নিয়েছে, পুলিশ আমাদের হুমকি দিচ্ছে, কেন দেবে হুমকি? কিসের জন্য দেবে?
ব্যানার পুলিশে কেড়ে নিয়েছে, ব্যানার, হ্যাঁ পুলিশে ব্যানার নিয়ে নিয়েছে।
কিসের জন্য নিয়েছে?
আমরা মানববন্ধন করতে চাই, মানববন্ধন আমাদের পুলিশে করতে দিচ্ছে না।
ওই মহিলা এখানে থাকবে।
ওই মহিলারা কেন আমরা চাই না, অত্যাচার পাড়ার মহল্লার ভিতরে আমরা চাই না।